তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ, ভালোবাসায়, রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো সকালবেলা বড় মেয়ে মানে পড়তে চলে গেছে, আর দুই মেয়ের আজকের পরীক্ষা, ওরা তো পড়তে শুরু করেছে। আর আমি
এখন দেখো কতটা বেলা হয়ে গেছে। মেয়ে কিন্তু আজকে চলে এসছে রাখি বন্ধন, রাখি কিনে দোকান থেকে আর খাবার নিয়ে চলে এসছে সেন্টার থেকে। আর আমি সকালবেলা থেকে কি করেছিলাম জানো, পকোড়া করেছি, পকোড়া নয় পেঁয়াজি করেছিলাম। তো ওইটা দিয়ে কিরণী বাবাকে দিয়ে চলে এসেছিলাম, আমরাও সস দিয়ে খাচ্ছিলাম। আর এখন মুড়ি মাখিয়ে খাবো। ওই ফাঁকে আমি জল নিয়ে চলে এলাম। আর মেজো মেয়ে কত রকম ভঙ্গিমা ওরা ক্যামেরার সামনে দেখায়, দেখো আমি যখন থাকি না। আর এইদিকে দেখো কাজগুলো শেষ করছি, আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি।
তো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, তো দুধটা নিয়ে যাব। আর রান্না এমন কিছুই করিনি, আজকে করেছি ডাল আর আলু সেদ্ধ। তো আর সকালবেলাকার ওই যে পেঁয়াজি বলো আর আলুর পকোড়া বলো, যাই হোক ওটাই যে তৈরি করেছিলাম, তো ওটা কয়েকটা রেখে দিয়েছি। আর কিরণকে এখন স্নান করাবো, তো সঙ্গে থাকো।
আজকে কিন্তু রাখি বন্ধন, আমি তো দুধ দিতে চলে গিয়েছি, ছেলে মেয়েরা স্নান করে এসে রাখি পরতে শুরু করেছে। আর আজকে ভগবানের কাছে দেওয়া হয়নি বলতে জানোই তো আমাদের এখন জন্মাসুর চলছে। আর এই সব পবিত্র সম্পর্কগুলো আজ কিন্তু সমাজে খুবই খারাপ পরিস্থিতিতে আছে। আমরা ভাই বোনের হাতে রাখি পরাচ্ছি আর বোন ভাইয়ের হাতে রাখি পরাচ্ছে, কিন্তু সমাজ আজকের কোথায় চলে গেছে যে একজন বোনকে নিজের বোনকে রাখি পরিয়ে ভাই বোনের পবিত্র সম্পর্কে অটুট করছি, কিন্তু অন্যদিকে অন্যের বোনকে অপবিত্র করে তুলছি। এটাই কি সমাজ? হায় রে! আজকের আমরা যতই বলি স্বাধীন ভারতে আজকের আমরা এত বছর স্বাধীনতা পেয়েও মেয়েরা সারা জীবনই আমরা পরাধীন হয়েই থেকে গেলাম। কখনো রাস্তায় হাঁটতে গেলে আমাদেরকে অনেক আতঙ্কে ভয়ে হাঁটতে হয়, কিন্তু একটা পুরুষ মানুষ যতটা সাহস নিয়ে রাস্তাতে হেঁটে চলে যায়, কিন্তু একটা মেয়ে আজও পর্যন্ত এতটা স্বাধীনতা পেল না। যতই আমরা বলি আজকের আমরা স্বাধীন ভারতে মেয়েরা স্বাধীন, কিন্তু আদৌ কি সেটা স্বাধীন? সেটাই কি আমাদের স্বাধীনতা?
তো একেবারে সন্ধেবেলায় চলে এসেছি সব কাজ শেষ করে। আর আজকে তো বাজারে গিয়েছিলাম, বৃষ্টিতে ভিজে ভিজে আর বাজার করতে পারিনি। বাজারে গিয়েছিলাম, তারপর এমনই বৃষ্টি এলো, ভিজে ভিজেই বাড়ির দিকে চলে এসেছি।
আর কোনো রকম এসে বাড়ির কাজগুলো শেষ করেছি। আর এই যে এখন দেখো এদিকে কিন্তু এখন দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ফুটছে, রুটি ভেজেছি দেখো ওই জল দিয়ে।
রুটি
তো আজকে রুটি আর দুধ খাবে সবাই বাড়িতে। ছেলে ওখানে দুষ্টুমি শুরু করেছে।
তো তোমরা
মানে প্রত্যেকদিন রুটির কারণ আছে, বর্ষাকালে কি হয়েছে জানো তো, প্রতিদিনই বৃষ্টিতে ভীষণ ভীষণ ভিজতে হয় আমাদেরকে, বাইরে গরু ছাগল থাকে তো, তো সেই কারণে রাত্রে ভাতটা খুব কম খাওয়া হয়। আর খুব মানে কি সারাদিন এই যে সন্ধ্যের সময় বৃষ্টিতে ভিজে গেছি, ভিজে গেছি বলতে অনেকটাই ভিজে গেছি। তো যাই হোক, ছেলে দুষ্টুমি করছে, দিদিদের পড়তে দিচ্ছে না। এই যে দেখো কতটা দুষ্টুমি করছে, দিদিদের পড়তে দিচ্ছে না। তো বাজার থেকে আলু আর ঢ্যাঁড়সটা নিয়ে এসেছি, তারপর আর কিছু নিতে পারিনি বৃষ্টির জন্য, চলে এসেছি বাড়ি। বাড়ি বলতে ভিজেই গেছি পুরো, তো এতটা জোরে বৃষ্টি হচ্ছিল, বাধ্য হয়ে ছুটে এসেছি। কারণ কি গরু ছাগলগুলো বৃষ্টিতে সন্ধ্যের দিকে ভিজছে এই কারণে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।